আপনারা কোথায় থেকে আইছেন? কি আর এগুলো কত কয় না। তোমরা কোথায় থেকে আসছো?
বাড়ি থেকে আসছি মালিহাকে ডাক।
আমরা বাড়ি থেকে আসছি মালিয়াকে ডাকতে।
তোমরা মালিহার বান্ধবী?
জি, আমার নাম সাদিয়া।
তোমার নাম কি? তোমার রোল কত?
সাইফ।
ওই দেখ, ওই রোলও ভুলি গেছে জিগে। তোমার নাম কি?
আফ্রিদা কারানি।
জোরে জোরে কথা বলো।
আফ্রিদা কারানি।
তোমার রোল কত?
তিন।
তোমার নাম কি?
কামরুন নাহার।
তোমার রোল কত?
ছয়।
জান্নাত, তোর নাম কি?
মিশাল জান্নাত।
হিতির নাম আইয়ে কই দিছি, তারপরে হিতে কত শর্মানি শর্মাসান। তোর রোল কত?
চার।
সাইড সাইড দুগা কইছে না জন? ও এগুলো শাখা বানায় হয়। ওরে মালিয়া তো চলে গিয়েছে। মালিয়া তোমরা যে ছয়জন কন্ডে যার পাঁচজন?
মাদ্রাসা।
মালিয়া মাদ্রাসায় যার কিল্লে যার?
আট আট
ও মা হেত গো মাদ্রাসায় আটও করে কি আট করবা? সন এগুলো আসতে আসতে কুড়া কুড়া হয়ে যার।
আরবি লেখাইব, ইংলিশ লেখাবে।
তোমরা মাদ্রাসা আজকে কি আট করবা বলো?
সুরা।
সুরানি কে তুমি কোন সুরা লিখবা?
সুরা মাউন।
সবাই কি মাউন?
না, একজন একটা।
ও তুমি কোনটা লিখবা?
ছিয়াশি।
সুরা ফিল। আর তুমি জান্নাত?
ফাতেহা।
ফাতেহা। তুমি?
কুরাইশ।
ফাতেহা।
তুমিও ফাতেহা, তাহলে দুজন ফাতেহা হয়ে যান না?
কাউসারে না, কাউসার কই?
কাউসার লেখ মায়া
ও মালিয়া ছোট গা লিখবো, দেখছেন নি? রোল এক ছোট গা লিখবো, কি ফাঁকিবাজ। মালিয়া তোমার ছোট গা কনে দিছে?
ওই জানি না হুজুর কি
হুজুরেরা দিছে। হিতি কিন্তু বাঁচি লয় না, হিতির মনে কিন্তু ফাঁকিবাজি নাই, বুঝিয়েন। ও হিতির আগে কথা কনে মনে কষ্ট গেছে সান না। হিতির কাইলে দাঁত হালাই আনছি, দাঁত ইয়ে হালে দেখাবি নি মালিয়া? বান্ধবীরা কত খুশি চান না, হিতির দাঁত হালাই আনছি কইছি। আর তোমরা কোনটা কোন বাই? তোমরা বাইর নাম কি?
মজলিস নতুন না, নূরবক সদাগর বাড়ি।
সদাগর বাড়ি। আর তোমরা মটুয়া, তোমরা দূরে বেশি না?
মটুয়া।
আর তুমি
মজলিস পেশা কান্তার মেম্বার বাড়ি।
এটা কোন দিক দিচ্ছে সেকান্দার মেম্বার বাড়ি?
এখানে সোজা গেলে এই ফাঁসিদের রোড একটা
দূরে না? ও আর জান্নাত তো আমরা লগের প্রতিবেশী, হিতিরে কিয়া জিগামু, হিতি তো এমনি কুড়া কুড়ো হয়ে যার। মালিয়া তোমরা বাড়ির নাম কিয়া?
মোয়াজ্জম ভুইয়া।
হইসান হিতিরে কইছি ও গুড়িচ্ছা গুললেও হিতিরা মুড়ে দেয়া যা, তারপরে হিতে খালি গুড়ের। তোমরা কিছু কইতে হারনি? কবিতা কইতে হার? সাইরগা মিলি কবিতা কত দা বলো বলো তাড়াতাড়ি বলো।
মুস্তফা প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর স্বামী, দুলোকে বুলোকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হে শকতি, তোমারই করুণা
সরস্বতী
সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, সে পথে যে পথে তোমার চির
মোদের দাও গো বলি, চলাও সে পথে যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্ত চির অনুতাপ।
পথে
ওই দেখ হিগুনে এই হিগুনের আসনের হিগুনে কইতে পারে না, বেশি আর বিরক্ত করতে না কি এখন, হিগুনে কিন্তু বেশি সরম হার সরম, এছাড়া হিগুন ঠিক আছে। যদি অফ ক্যামেরায় দেখাইতাম কি যে দুষ্টামি করে, ওই সন ইয়ে বেশি করে, জিগে বেশি বেটকার। এই বিগুনে আল্লাহ হাফেজ কই দেও দেও আইয়ো আর তোমরা ভিডিও করি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।